আবার শুরু করলাম নেক্সট পার্ট, এর আগের ভিডিওটারই নেক্সট পার্ট। আবার শুরু করলাম আমার যাত্রা কলকাতার উদ্দেশ্যে। এখন দেখাচ্ছে 204 কিলোমিটার কলকাতা। এই গাড়িটার নাম্বার দেখতে পাচ্ছি WMC 188। জানি না এটা কবেকার গাড়ি, একটা প্রাইভেট গাড়ি, অ্যাম্বাসাডার ছিল। কলকাতায় গিয়েই আমাকে আবার মুর্শিদাবাদের উদ্দেশ্যে একটু বেরোতে হবে। আমি ইতিমধ্যেই মুর্শিদাবাদের অনেক ভিডিও আপলোড করেছি বা পোস্ট করেছি, তোমরা দেখে থাকবে অবশ্যই আশা করি। সাতগ্রাম এই জায়গাটার নাম, আসানসোলেরই লেখা ছিল। এই একটা ছোট সিগন্যাল ছিল এখানটায়। সারাদিন এই ট্রাফিক পুলিশগুলো অনেক রোদে থেকে থেকে আমাদের অনেক উপকার করেন, অনেক সাহায্য করেন, অনেক কষ্ট করেন এনারা। এখানে গরমের সময়তেও এমনিভাবে এত কষ্টে এনারা দাঁড়িয়ে থাকেন এবং মানুষকে, পথ চলতি গাড়িগুলোকে সাহায্য করেন অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা করার জন্যে। আমি সোজা যাব সাঁতরাগাছি, এখান থেকে সাঁতরাগাছি থেকে বাঁদিকে নেবো, সরি মানে ভুল বললাম, সোজা যাব আমি হাওড়ার কোনা এক্সপ্রেস, কোনা এক্সপ্রেস থেকে বাঁদিকে নেবো, সাঁতরাগাছি হয়ে কলকাতাতে ঢুকবো। ক্লিপগুলো অবশ্যই দেখো, খুব ভালো লাগবে আমার রাস্তার জার্নি। এখানে আসতে গিয়ে আমার 4টে টোল পড়েছিল, একটা দুর্গাপুরের কাছে, একটা পালসিট, একটা ডানকুনি আর একটা সেকেন্ড হুগলি ব্রিজ।
আরেকটা সিগন্যাল আসছে এখানটায়। এই রাস্তা দেখতে এমনি ফাঁকা মনে হলেও খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর। এই রাস্তাটাকে আমার মনে হয় এই রাস্তায় গাড়ি চালালে মনে হয় সরি, যেন মনে হয় ঘুমের দেশে চলে গেছি। আর এইটাই মানুষের প্রাণ নিতে প্রস্তুত থাকে সব সময়, কারণ এখানে সব সময় এক্সিলেটরে পা দিয়ে স্টিয়ারিং সোজাভাবেই চালাতে হয় যখন না সিগন্যাল থাকে, আর তখনই মানুষ ভুল করে। সব সময় চোখ কান খোলা রেখে এই রাস্তায় চালাতে হবে। যদি এটা লোকাল রাস্তা থাকতো তাহলে কোনো অসুবিধা হতো না, সব সময় এদিক ওদিক স্টিয়ারিং বাঁকাতে হতো। যেহেতু এটা সব সময় সোজা, একটুখানি অন্যমনস্ক হলেই স্লাইডারে লাগতে পারে, রাস্তা স্লাইডারে লেগে গাড়ি উল্টে যেতে পারে। এমনিও হয়েছে, আসার সময় দেখেছিলাম আমি একটা লরি পাশে একটা স্লাইডারের ওপর উঠে অ্যাক্সিডেন্ট করে আছে। এখান থেকে দুর্গাপুরের কাছে যেতে যেতে এই রাস্তা দিয়েই বাঁকুড়ার উদ্দেশ্যেও যাওয়া যেতে পারে। আমি এসেওছি এই রাস্তায়, বাঁকুড়াতে গিয়েছি, বাঁকুড়া শুশুনিয়া পাহাড়, সরি পুরুলিয়া, না পুরুলিয়াতেও যাওয়া যায়, বাঁকুড়া থেকে পুরুলিয়া, পুরুলিয়া শুশুনিয়া পাহাড়, অযোধ্যা পাহাড়, এইসব জায়গাতেও আমি গিয়েছি। কিন্তু তখন ক্যামেরা না থাকার কারণে আমি এই ভিডিওগুলো করতে পারিনি। আমার উদ্দেশ্য একটাই, যাতে এই রাস্তায় সম্পর্কে একটা ছোট্টখাট্ট একটা ধারণা হয় আমার বন্ধুদের যারা দেখছো তাদের জন্য, এবং আমার কি অসুবিধা কি সুবিধা সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যাতে তোমরা আগে থেকে এ সম্পর্কে একটা অ্যাওয়্যার থাকতে পারো।
ভিডিওটা আর লেন্দি করছি না, ভিডিওটা এখানেই শেষ করতে চাইছি আমি। আর সব সময়ের মতো এখনও বলছি, প্লিজ আমার সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো যদি ভালো লাগে, কমেন্টস করো। দেখা হবে পরের পার্টে। আপাতত এখানেই এটা এন্ড করতে চাইছি। অনেক ধন্যবাদ।